এত তাড়াতাড়ি ছাড়বো বলে ধরিনি সোনা। আর শ্রাবণী, শ্রাবণী এত তাড়াতাড়ি আসবে না আমি না আনতে গেলে।
দেখুন, আপনি কিন্তু বিবাহিতা, তাছাড়া আপনার স্বামী সন্তান রয়েছে।
এখন থেকে আর আপনি না, শুধু তুমি, শুধুই তুমি। আর স্বামী, সে তো অনেক দূরে। আর শ্রাবণীর জন্মদিনে কেক কাটার সময় তুমি তো আমার স্বামীর আসনে বসেছিলে সোনা।
এ তো পাপ।
পাপ, পাপ পুণ্যের বিচার পরে করব, এখন শুধু তুমি আর আমি। তুমি আমার, আমি তোমার।
তাই তাহলে?
আমি তাহলে মা হতে চলেছি? আমার স্বামী তো আজ এক বছর হলো বিদেশে রয়েছে, তাহলে আমার মা হওয়ার খবরটা ও যদি জানতে পারে, ও তো আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। না না, আমি এখন কি করব? এই ব্যাপারটা সুজয়কে এক্ষুনি জানাতে হবে। শ্রাবণী, একটু ভেতরে আয় তো মা।
মা তোমাকে ডাকছেন, শুনে এসো।
শ্রাবণী, স্যারকে বলো আজ রাতে আমাদের বাড়ি খেয়ে তারপর যেতে, কেমন?
মা তোমাকে কি বলল?
মা আপনাকে আমাদের বাড়িতে খেয়ে যেতে বলেছে।
আচ্ছা ঠিক আছে। আজকে তোমার পড়া হয়ে গেছে, বইগুলো গুছিয়ে নিয়ে ভেতরে চলে যাও। কি হলো আজ তোমার? অন্যান্য দিনের মতো ইমোশনাল লাগছে না তো? যাকে একবার ছোঁয়ার সঙ্গে সঙ্গে শরীরে ঠোঁটে ঘাম ঝরে, সে কিনা কোল্ড ড্রিঙ্কসের মতো শীতল।
তোমাকে একটা কথা বলবো?
আজকে কেবলমাত্র একটি কথা। আমি তো প্রতি রাতে ভালোবাসার কথা বলতে বলতে দুটি দেহ এক হয়ে যেতাম।
আজকে কথাটা হয়তো খুশির, নয়তো কষ্টের হতে পারে।
এই, তোমার আজকের কি হলো?
আমি তোমার সন্তানের মা হতে চলেছি।
না, এ কিছুতেই হতে পারে না।
কেন হতে পারে না সুজয়? ও তো আমাদের ভালোবাসার ফসল।
কিন্তু সমাজ, সমাজ কি বলবে?
তুমি আমার পাশে থাকলে আমি সমাজের পরোয়া করি না।
তার মানে?
মানেটা খুব সহজ, চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলি।
এ অসম্ভব।
কেন সম্ভব নয়?
তার চেয়ে একটা কাজ করলে হয় না, কোনো নার্সিংহোমে গিয়ে অবৈধ বাচ্চাটাকে নষ্ট করে দেই।
আমি এ পাপ করতে পারবো না। তুমি আমাকে স্ত্রীর মর্যাদা দাও। যত দেরি হবে তত আমার শরীরের আকৃতি বদলাতে থাকবে। আমি মানুষের কাছে ধরা পড়ে যাব। আমার স্বামী বাইরে থাকে, অথচ আমার পেটে বাচ্চা। আমি সমাজে মুখ দেখাতে পারবো না। ছি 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 ছি। এর থেকে আমার মরণ ছাড়া আর কোনো উপায় থাকবে না।
কিন্তু শ্রাবণী, ওর কি হবে?
ও তোমার আর আমার মেয়ে হয়ে থাকবে।
দেখো মৌ, আমি আমার সন্তানের দায়িত্ব নিচ্ছি, আমি শ্রাবণীর দায়িত্ব নিতে পারবো না। আমার দিকটাও তো একটু ভাববে।
তাহলে তাহলে তুমি এবার বলো আমি শ্রাবণীকে কি করব?
তাহলে শোনো।
না না, তা আমি পারবো না।
তোমাকে যে পারতেই হবে ডার্লিং, তা না হলে আমাকে আর শ্রাবণীর মধ্যে যে কোনো একজনকে বেছে নিতে হবে। ভেবে দেখো তুমি কি করবে।
তুমি তুমি আমাকে ঠকাবে না তো?
এতদিন মেলামেশা করার পর আজ তুমি এমন কথা বলতে পারলে মৌ? আমি তোমাকে ঠকাবো? তুমি সেই সময়ের মধ্যে দরজা বন্ধ করে দিয়ে স্টেশনে চলে যাবে। আমি তোমার জন্য ওখানে অপেক্ষা করব। আমরা দুজনে অনেক দূরে চলে যাব। তুমি হবে আমার স্বপ্নের রানী।
সুজয় তো এখনো এলো না। আমি বরং ওকে ফোন করে দেখি কত দূর এলো। কি ব্যাপার, ওর ফোনটা সুইচ অফ বলছে কেন? আমি এখন কি করি? আচ্ছা, ও আমাকে ঠকালো না তো? না না, আমি এসব কি ভাবছি, ও তো আমাকে খুব ভালোবাসে, আর আমি ওর প্রেমে পাগল হয়ে আমার রূপ যৌবন সব ওর হাতে তুলে দিয়েছি। বর্তমানে আমি ওর সন্তানের মা হতে চলেছি। সন্তান আমার শ্রাবণী, ও এখনো বেঁচে আছে তো? না, আমি আমার শ্রাবণীর কাছে যাই। শ্রাবণী!
শ্রাবণী, এই শ্রাবণী, শ্রাবণী কথা বল মা। এই শ্রাবণী, শ্রাবণী, এই শ্রাবণী চোখ খোল মা। এই শ্রাবণী কথা বল না মা, কথা বল। এই শ্রাবণী, শ্রাবণী, আমি আমি অনেক বড় একটা ভুল করেছি। আমি এ কি করলাম? নিজের সুখের জন্য নিজের হাতে মেয়েকে বিষ খাইয়ে মারলাম। না না, আমি আমি আমার এই কলঙ্কিত জীবন আর রাখবো না। আমি আমার এই কলঙ্কিত জীবন নিজের হাতে শেষ করে ফেলবো। আমি তোর কাছে আসছি মা। শ্রাবণী, আমাকে তুই ক্ষমা করে দিস মা। আমাকে আমাকে তুই ক্ষমা করে দিস মা। আমাকে তুই ক্ষমা করে দিস.